ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরিসপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সন্মানিত সম্মানিত সভাপতি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ের আহ্বান আজকে অনুষ্ঠান কেন আপনারা সবাই জেনেছেন সংস্কার বিচার এবং লেবেল বেল প্লিন করে নির্বাচন কি কথা ঠিক না পিআর সিস্টেমে নির্বাচন চাই কেন চাই বক্তরা বক্তব্য দিয়েছেন পিআর সিস্টেম নির্বাচন কেন কিসের জন্য যেখানে ফেসিস হবে না দুর্নীতিবাজ থাকবে না কালো টাকার ব্যবহার হবে না অপশক্তি ব্যবহার করা যাবে না পিআরসিসেম নির্বাচন হলে দিনের ভোট রাত্রে গ্রহণ করা হবে না যেখানে দখলদারি থাকবে না ভোট ছিনতাই হবে না ভালো লোকগুলি সংসদে যেতে পারবেন পিয়ারের বিপক্ষেও বক্তব্য নাই তা না আবার পিয়ারের পক্ষেও বক্তব্য নাই ব্যাপারটা সেরকম না আমরা ঔষধ সেবন করি আগেই লেখা থাকে সাইড এফেক্ট কিছু সাইড এফেক্ট আছে কিন্তু আমরা দেখি বেশি না কম যদি দেখি এফেক্ট হবে আটানব্বই পার্সেন্ট সাইড এফেক্ট দুই পার্সেন্ট সমস্যা নেই ভালো দিক বেশি আচ্ছা বর্তমান যে প্রচলিত নির্বাচন আছে এর বিপক্ষে কি কথা বলা যায় না এর বিপক্ষে কোনো বক্তব্য নাই আমি তো মনে করি বর্তমান যে প্রচলিত নির্বাচন চলছে তার বিপক্ষে যদি আমি বক্তৃতা দেই নব্বই পার্সেন্ট বক্তৃতা করতে পারব আর দশ পার্সেন্ট পক্ষে আর আমরা যে পিআরসিস নির্বাচন চাই তার বিপক্ষে হয়তো আপনার ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট আর পক্ষে বলতে হবে আটানব্বই পার্সেন্ট বিপক্ষে একটা বক্তব্য নাই আমি তা বলছি না কিন্তু হতেই পারে একটা বক্তব্য কিন্তু আমরা দেখবো এর ভালোর দিকটা বেশি না খারাপের দিকটা বেশি বর্তমান প্রচলিত নির্বাচন থেকে আজ পর্যন্ত চলে আসছে আমরা কি দেখছি বাংলাদেশের অবস্থা সবাই জানি সত্তরের নির্বাচনের পরে একত্তরের দেশ স্বাধীন হলো ভেবেছিলাম সব কিছু পেয়ে গেছি দেশ স্বাধীন ঠিক না বাহাত্তরে সংবিধান রচিত হয়েছিল তেহত্তর আরেকটা নির্বাচন হয়েছিল আপনারা জানেন না উনিশশো তেহাত্তর সনে শেখ সাহেবের অধীনে আর একটা নির্বাচন হয়েছিল সংবিধান রচিত হয়েছে কয় শোনে বাহাত্তরে নির্বাচন হয়েছে তেহত্তরে সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল সিট পেয়েছিল কত জানেন দুইশো তিরানব্বইটা কীভাবে পেয়েছিল তা জানেন দখলদারির মাধ্যমে সিন্তার মাধ্যমে এই মোস্তাক সাহেব ওনার বাড়ি হলো দাউদ দাউদকান্দি থেকে ভোটের বাক্সে হেলিকপ্টারে ঢাকায় এনে সিল গুতাইয়া তারপর তাকে নির্বাচিত করেছিল তার মানে প্রচলিত নির্বাচন ঠিক ছিল না আপনারা জানেন কি জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন কোন সনে আমরা অনেকেই জানি না নিরানব্বই পার্সেন্ট মানুষ জানি না উনি ক্ষমতা বসছিলেন পঁচাত্তর সনে কোন শনে পঁচাত্তর সনে ক্ষমতা বসার পর উনি নির্বাচন দিয়েছিলেন জানেন সেই নির্বাচনের ডেটটা কোন সনে ছিল উনাশি সালে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছেন পঁচাত্তরে নির্বাচন দিয়েছিলেন উনআশি সনে কয় বছর পর প্রায় চার সাড়ে হাজার বছর পরে আমি প্রশ্ন করতে চাই যারা নির্বাচন নির্বাচন করেন সংবিধানে নির্বাচনের কথা বলেন তা জিয়র রহমান সাহেব বসছেন ক্ষমতায় পঁচাত্তরে নির্বাচন দিয়েছেন উনআশি সনে তা মাঝখানে সংবিধান কোথায় ছিল কথা বলেন সংবিধান কি জবাই দিয়া ফেলাইছিলেন নাকি বর্তমানে খায়া ভাল লাগাইছিলেন এ খায়া ভাল আপনারা এই প্রশ্ন কেউ তুলেন না সেই নির্বাচনের পরে আবার একাশিতে আরেকটা নির্বাচন হয়েছিল যখন জিআউর রহমান সাহেব মারা গেছেন মারা যাওয়ার পরে একাশি শুন আরেকটা নির্বাচন হয়েছিল ক্ষমতা গেছিলেন কে সত্তার সাহেব কিন্তু থাকতে পারেন নাই এশতার সাহেব গেটি ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন থাকতে পারেননি একাশে নির্বাচনের পরে আবারও নির্বাচন হয়েছিল স্রিয়াশি সনে রবি যে শোনেন সিয়াসি সনের বেঈমান ওই তৎকালীন সময়ে শাহ সাহেবের সাথে কোয়ালিশন করে এই শেখ হাসিনা প্রথম নির্বাচন অংশগ্রহণ করে আরো অনেক দল অংশগ্রহণ করছিল সেদিকে যাব না আমি এরপর আবার নির্বাচন হয়েছিল দুই উনিশশো সালে উনিশশো একানব্বই অষ্টআশি নির্বাচন হয় এরপর আবার নির্বাচন হয়েছে দুইশো উনিশশো একানব্বই সনে সেখানে খালেদা জিয়া ক্ষমতায় বসলেন ভেবেছিলাম এবার দেশ সুন্দর চলবে কথা ঠিক না কিন্তু ছিয়ানব্বই দিয়ে কি দেখলাম ছিয়ানব্বই পর্যন্ত দুর্নীতিতে খালেদা জিয়া তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন একবার দুইবার না কয়বার মাসাল্লাহ ঠিকই আছে মাসাল্লাহ মাত্র পাঁচ বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তিনবার এরপর হয়েছে আরও একবার শেখ হাসিনার জমানে আরও একবার মোট এই দুই দলের ক্ষমতা বিশ্ব চ্যাম্পিয়ন দেশ হইছে দুর্নীতিতে পাঁচবার আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সনে আটটা নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি কতই ফেব্রুয়ারি ওই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়েছিল উনিশশো তেহত্তর সনের নির্বাচন আদলে যে উনিশশো তেহত্তর সনের নির্বাচনে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি ভোট কেন্দ্রে জিতে দেওয়া হয়নি একক নির্বাচন হয়েছে ঠিক খালেদা জিয়ার আমলও আরেকটা নির্বাচন হয়েছিল উনি প্রাইম মিনিস্টার ছিল মাত্র ষোলো দিন প্রাইম মিনিস্টার ছিল কতদিন ১৬ দিন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সন ওই নির্বাচনে কেউ অংশগ্রহণ করে নাই কিন্তু এই বিএমপি একক নির্বাচন করেছে এখন নির্বাচন ক্ষমতায় বসছিল কিন্তু টিকতে পারেনি আবারও দুই হাজার একই নির্বাচন হয়েছিল ভেবেছিলাম এইবার সবাই আবারও সেই হারুয়া পার্টিকে ক্ষমতায় আনবো আবারও সেই যে তিনবার চ্যাম্পিয়নশিপ দুর্নীতি তাকে ক্ষমতা বসালাম পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম মাঝখান থেকে আবারও মহিনুদ্দিন ফখর উদ্দিনের দুই হাজার নির্বাচন হয়েছে যে নির্বাচন পাঠানো নির্বাচন মহিনুদ্দিন ফখর সাহেব শেখ হাসিনার সাথে কাটাট করে তাকে ক্ষমতা বসায় নির্বাচন দিয়েছিল এরপরে আবার নির্বাচন হয়েছিল দুই হাজার এরপরে নির্বাচন হয়েছে দুই হাজার আঠারো এরপর নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ বারবার নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের অবস্থাটা কি বলেন তো এই প্রচলিত নির্বাচনে যদি শান্তি পেতাম তাই দুই হাজার চব্বিশে আন্দোলন করলাম কেন আমি কথাটা বুঝতে পারি তার মানে প্রচলিত নির্বাচনী একমাত্র সমস্ত সমস্যার সমাধান না এটা জাতীয় কোনো ঐক্যমত্ত নির্বাচন হয় না পিয়াস নির্বাচন সবচেয়ে দামি নির্বাচন যাই হোক এদিকে আমি যাব না সময় একেবারে সংক্ষিপ্ত বিএনপি জিয়াউর রহমান সাহেবের আদর্শ ব্যক্তি করে একাশিতে সত্যাশায় নির্বাচিত হয়েছিলেন থাকতে পারেননি আদর্শ বিক্রি করে একানব্বইতে নির্বাচিত হয়েছিলেন টিকতে পারেন নেই আদর্শ বিক্রি করে দুই হাজার একেও নির্বাচিত হয়েছিলেন কিন্তু থাকতে পারেন নাই আমার প্রশ্ন হলো জিয়াউ রহমান সেমন আদর্শ বিক্রি করে বারবার তো ক্ষমতা আপনারা গেছিলেন জাননায় তা না কিন্তু আপনারা কি করেছেন কি প্রশ্ন আছে কি না আদর্শী জিওর রহমান আদর্শ নিয়ে আসছেন আবার সেই একই ঔষধ নিয়ে আসছেন একই বড়ি খাওয়াবেন শ্রীপুরের বড়ি আবারও নিয়ে আসছেন খেয়েছে তো শ্রীপুরের বড়ি বারবার এই আদর্শ বারবার শুনছি কিন্তু আমরা কি দেখলাম ক্ষমতা যাওয়ার আগেই বাংলাদেশের যে অবস্থা করছেন আপনারা বারোটা বাজায় দিয়েছেন তজমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজন স্ত্রীকে ধর্ষণ করছে মিথ্যা বলতেছি কথা ঠিক না হ মিথ্যাই তো বলছি কেন ওনারা স্লোগান কি দেয় মিথ্যা কয় নেশা খায় পুলিশ সাহেব চরম কথা ঠিক না আমি প্রশ্ন করতেছি একটা মিথ্যা বলছি একটা মিথ্যা বলছি স্টেজে বসে স্টেজে দাঁড়িয়ে প্রমাণ দাও যেখানে চর্মতে আসার কারণে হাজারো নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দেয় আর তাদেরকে নেশাগ্রস্ত করতেছে এটা আশ্চর্য আর কিছু নেই মানুষ যে যেরকম আলমারু ইয়াকিস আলা নফসি প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের মতই ধারণা করে নিজেকে নিজের মতই অন্যকে ধারণা করে চোর আর একজনকে চোর মনে করে ডাকাত আর একজনকে ডাকাত নেশাগ্রস্ত আর একজনকে নেশাগ্রস্ত মনে করে মৃত্যু আরেকজনকে মিথ্যুকই মনে করে কথা বগুড়াতে জিয়াউর রহমান সাহেবের জন্মস্থান গাবতলিত ওনার জন্মস্থান ওনার জন্মস্থান বগুড়ার গাবতলিতে সেই বগুড়ায় এক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিএনপির এক লোক মেয়ে বিবাহ করবে রাজি হয়নি এই রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে ভাড়া এক বছর পর ভাড়া চাইতে গেছে ভাড়া চাইতে আসলি কেন এর জন্য তাকে হত্যা করছে এই সাংবাদিকরা বস্ত্রিষ্ঠ সংবাদ পরিবেশন করছে এর জন্য গাজীপুরে ইট দিয়ে মাথাকে থেতলিয়ে দিয়েছে আপনারা দেখেছেন বিএনপি বিএনপির চাঁদাবাজি নিয়ে একজন ব্যক্তিকে ওপেনে সবাই সামনে পাথর দিয়ে হত্যা করেছে মিথ্যা বলতেছে কথা ঠিক না সবাই মিথ্যা বলতেছে এক যুবক চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে তুলে এনে হত্যা করছে আপনারা দেখেছেন সে আয়নাগর তৈরি করেছে সাংবাদিকরা দেখেছেন এবং লিখেছেন এবং পত্রিকায় বেরছে টেলিভিশন এরস ছাত্রদলের লোক টর্চার সেল করছে যদি কেউ চাঁদা না দেয় টর্চার সেলে করা। হয় হাজারো জায়গায় চাঁদা না দেওয়ার করে ফেলেছে চাঁদা না দেওয়ার কারণ সব জায়গা দখলদারি করতেছে এর জন্য কি আন্দোলন করেছিলাম বলতে পারবো আপনার এত ব্যথা কেন আমারই ব্যথা তাহলে কেন তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না ট্যাঙ্কের সামনে ছিল না মির্জা ফখরুল সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় সামনে ছিল না বুলেটের সামনে ছিল না এমনকি আমি প্রশ্ন করতে চাই জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে না কৌশলের কারণ এটা ভিন্ন কথা আসে নাই শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল আমাকে অন্য কোনো বড় বড় লিডার থেকে দেখবেন না যাদেরকে মানুষ চিনে তারা রাস্তায় মিছিল দিয়েছে স্লোগান দিয়েছে দেখাতে পারবেন না আমাকে জাতীয় কোনো লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টের বিপ্লবে রাস্তায় ছিল দেখাতে পারবেন না রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা আল্লাহ না করুক ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না আমরা তো অংশগ্রহণ করিনি আমরা তো আপনাদের সাথেই ছিলাম যারা তিন চার তারিখও শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে আজকে তারা জুলার বক্তা হয়ে গেছে যোদ্ধা হয়ে গেছে ধরে না যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো আমাদের অবস্থাটা কি হতো আন্দোলন করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য চাঁদামাজি করার জন্য নয় সন্ত্রাস করার জন্য নয় ধর্ষণ করার জন্য নয় বাংলাদেশ আমরা সক্ষমাব্দ হয়েছে বাংলাদেশের কোন ধর্ষ চাঁদা বাস্কার ক্ষমতা নিবেলা ইনশাল্লা যারা তরুণ বাংলাদেশের মানুষ তাদেরকে ক্ষমতায় নিবেলা ইনশাল্লা যারা স্বামীকে রেখে ধর্ষণ করেছ দখলদারী করেছ চাঁদা না দেওয়ার কারণে টেম্পু ভেঞ্জ চোন মার করে ফেলেছ আমার গরিব দুঃখী মেয়ে মানুষের ট্যাগের মধ্যে ধাক্ষি দিয়েছ বাংলাদেশের মানুষ দেখে ধাক্ষি দিয়ে তারাই দেবে রথ দেবে ইন্সাল ভয় আমার আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি দেশের পক্ষের শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এত ইসলামের পক্ষে দেশের পক্ষে আর ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের কুচকিয়ে দিচ্ছে সেখানে গণ্ডগোল তুলছে আমাদের সেনাবাহিনী আহত হয়েছে এ কাদের ইশারা কাদের ইংরেজ এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ ভারতের ইশারায় যারা ভারতের দালালি করবা ভারতের সাথে সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা আমি মনে করি তারা এই দেশের শত্রু জাতির শত্রু আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রির সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা চাই না তাদের ধ্বংসোত্তর যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে চাই না আমরা দেশের মধ্যে শান্তি চাই সমস্ত মানুষের ঐক্য চাই আমরা বৈষম্য দূর করতে চাই আসুন আমরা সবাইবদ্ধ ভাবে নির্বাচন করব খেয়াল দে ওদের মার্কার মধ্যে জ্ঞান জামাস। যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সব প্রতীকগুলি গরিবদের নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল বয় কিন্তু যারা নির্বাচন করে একটাও গরিব না প্রত্যেক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নিজেরা চালাতো মানে ধোকাবাজি সব জায়গা কিন্তু হাত পাখি এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘুড়াতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে কথা ঠিক না হাত পাকা পড়া জন বড় লোকদের হাত পাকা পড়া জন হাত পাকা চালাতে পারে পুরুষ হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাখা মুসলমানের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানদের প্রয়োজন কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক আছে যে প্রতীকটা ঘুমের সময় কলিজার উপরে থাকে সেই প্রতীকের নাম হাত পাখা সর্বজনীন মার্কা হাত পাখা আমি বিশ্বাস করি যে হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে যে হাত পাকা বিজয় হয় এই গোটা মানুষ মানবতা বিজয় হবে সব মার্কা দেখা শেষ আস্তে কয় সবাই গলা শুকায় গেছে সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ হাত পাখান মার বাংলাদেশ ইনশাল্লাহ আগামী নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে যেখানে যে বাক্স দেয়া হবে ইসলামের পক্ষে ইনশাল্লাহ আমরা ভোট দেব এবং ইসলামের বিপক্ষের শক্তিকে প্রতিরোধ করবে ইনশা আল্লাহ আর একটা কথা আপনারা লিখে রাখেন সাংবাদিকরা লিখে রাখেন যে যে জায়গায় ইসলামের পক্ষে শক্তিশালী ক্যান্ডিডেট থাকবে প্রত্যেক জায়গায় ইনসা আল্লাহ ইসলামের বিপক্ষের ক্যান্ডিডেট আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন হ্যাঁ আমাদের খালি থেকে পিস মানে পিসপুর বান্ডারিয়া নিসারাবাদ কাউখালির থেকে ইনশাআল্লাহ নির্বাচন করবে আমাদের মাওলানা আপনাদের পরিচয় মুখ হজরত মাওলানা আবুল কালাম সাহেব আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন্লা